ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমি প্রতিদিন ইতালি প্রবাসীদেরকে ইতালির ভাষা বলা শেখাই, তাই আজকের ভিডিওতেও গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দার্থ ও বাক্য থাকবে, মানে আমি আপনাদেরকে শেখাবো। তাই আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলে অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। তো আমরা প্রথমে শব্দ শেখাবো, তারপরে বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে ভালো। ভালো বলতে গেলে আমরা ইতালিতে বলি বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। ইংরেজিতে আমরা গুড বলি, ইতালিতে আমরা বেনে বলি। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি খারাপ। খারাপ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাত্তিভো। কাত্তিভো মানে হচ্ছে খারাপ। বেনে মানে ভালো, কাত্তিভো মানে খারাপ। আবার যদি বলেন নন বেনে তাহলে হবে ভালো না। তো আমাদের পরবর্তী শব্দটি আছে সুন্দর। সুন্দর এটাকে আমরা বলি বেল্লো। সুন্দরকে আমরা ইতালিতে কি বলবো? বেল্লো। বেল্লো মানে সুন্দর। এর পরবর্তী শব্দটি এখানে আছে ফ্লাইট। দেখুন ফ্লাইট মানে তো সকলেই জানেন ফ্লাইট মানে কি। তো এই ফ্লাইট এটাকে আমরা বলবো ভোলো। ইতালিয়ান শব্দার্থ ভোলো মানে হচ্ছে ফ্লাইট। এর পরবর্তী শব্দটি এখানে আছে লাগেজ। আমরা যেটাকে লাগেজ বলি এটাকে ইতালিতে বলা হয় বাগালিও। বাগালিও অনেকে বাগাইও উচ্চারণ করেন, বাট এটাকে আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারি বাগালিও। এর পরবর্তী শব্দটি আছে ওজন। ওজন, ওয়েট, এটাকে আমরা ইতালিতে বলি পেসো। পেসো, পেসো মানে ওজন। যে কোনো জিনিসের ওজন মাপতে গেলে এই ওজন শব্দটা এটা বলতে গেলে আমরা বলি পেসো।
আমাদের পরবর্তী শব্দটি আছে যাত্রী। যাত্রী বা প্যাসেঞ্জার, এটাকে আমরা ইতালিতে বলি পাসেজেরি। পাসেজেরি মানে হচ্ছে যাত্রী বা প্যাসেঞ্জার। ইতালিয়ান ওয়ার্ড হবে পাসেজেরি। পরবর্তীতে আছে কাস্টমার। কাস্টমার এটাকে ইতালিতে বলা হয় ক্লিয়েন্তে। ইতালিয়ান শব্দার্থ ক্লিয়েন্তে মানে হচ্ছে ক্লায়েন্ট বা কাস্টমার। তো আমরা পরবর্তী ধাপে নতুন শব্দ দিব। আমাদের পরবর্তী শব্দটি আছে আশা। আশা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা। ইংরেজিতে আমরা কাম বলি, কাম মানে আশা, এটাকে আমরা ইতালিতে বলবো ভেনিরে। এর পরবর্তী শব্দটি আছে ভিতরে। ভিতরে বা মধ্যে, এটা বলতে গেলে আমরা বলি দেন্ত্রো। ইতালিয়ান ওয়ার্ড দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। এরপরে এখানে আছে লেখা। কোন একটা জিনিস লেখা, এই লেখালেখি করা, এটাকে বলা হয় স্ক্রিভেরে। স্ক্রিভেরে মানে হচ্ছে লেখা। আমাদের লেখার পরবর্তী শব্দটি এখানে রেখেছি কি, সেটা হচ্ছে বলা। দেখুন আমি বলতেছি সে আমাকে বলেছিল, সে বলবে, বলতে চাই। তো এই যে যে জিনিসটা বলা, এটাকে বলা হয় দিরে। দিরে মানে বলা। আবার কথা বলা, এটা বলতে গেলে আমরা বলি পার্লারে। দিরে মানে বলা, পার্লারে মানে কথা বলা। এর পরবর্তী শব্দটি আছে কঠিন। কঠিন এটাকে বলা হয় দিফিচিলে। ইতালিয়ান শব্দার্থ দিফিচিলে মানে হচ্ছে কঠিন, বা দিফিচিলে মানে অনেক ক্ষেত্রে কষ্ট এমনটা বোঝায়। আমাদের পরবর্তী শব্দটি কি আছে? ব্রেকফাস্ট। আসলে ব্রেকফাস্ট শব্দটা ইংরেজি, যেটাকে আমরা সকালের যে খাবারটা খাই, সকালের নাস্তা, এটাকে আমরা ইতালিতে বলি কোলাচিওনে। আসলে আমরা সকালের নাস্তা, আসলে বাঙালিরা তো আমরা ইংরেজি অনেক ইউজ করি, যেমন ব্রেকফাস্ট বললে সবাই চেনে, কোলাচিওনে, ইতালিতে বলা হয় কোলাচিওনে। এরপরে আছে কি প্রাঞ্জো। প্রাঞ্জো মানে হচ্ছে দুপুরের খাবার। আমরা যে দুপুরে লাঞ্চ করি, এই লাঞ্চ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় প্রাঞ্জো।
কোলাচিওনে, প্রাঞ্জো। এরপরে হচ্ছে চেনা। চেনা মানে হচ্ছে রাতের খাবার। আমরা যে রাতে খাবারটা খাই, ডিনার করি, এই ডিনার এটাকে বলা হয় চেনা। ইতালিয়ান ওয়ার্ড চেনা, আর ইংরেজি হচ্ছে ডিনার, বাংলাতে আমরা বলি রাতের খাবার। তো আমরা আরো কিছু নতুন শব্দ দিব। এখানে শব্দটি আছে দোকান। আমরা সকলেই তো দোকানে যাই, দোকানে যাতায়াত করি। তো দোকান এটাকে আমরা ইতালিতে বলি নেগোচিও। নেগোচিও মানে হচ্ছে দোকান। এর পরবর্তী শব্দটি আছে হোটেল। দেখুন, হোটেল বা সরাইখানা বলি, এটাকে আমরা ইতালিতে বলি আলবেরগো। ইতালিয়ান ওয়ার্ড আলবেরগো মানে হচ্ছে হোটেল বা সরাইখানা। ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে সেলুন। আমরা যেখান থেকে চুল কাটাই সকলে সেলুন বলি, এটাকে ইতালিতে বলা হয় সালোনে। ইতালিয়ান শব্দার্থ সালোনে মানে হচ্ছে সেলুন। তো সালোনের পরবর্তী শব্দটি এখানে আছে মাথা। দেখুন, আমাদের তো মাথা আছে, মাথা হেড বলি ইংরেজিতে, এটাকে আমরা ইতালিতে বলবো তেস্তা। ইতালিয়ান শব্দার্থ তেস্তা মানে হচ্ছে মাথা। মাথার পরবর্তী শব্দটি আছে চুল, হেয়ার, চুল। তো এই চুল এটাকে বলা হয় কাপেল্লি। চুলকে ইতালিতে কি বলা হয় আমার সাথে বলবেন? কাপেল্লি বলা হয়। হ্যাঁ বলুন, কাপেল্লি। কাপেল্লি মানে চুল। এরপরের শব্দটি আছে দাড়ি। পুরুষ মানুষের দাড়ি আছে, মহিলাদের নাই, কাপেল্লি আছে সকলেরই। তো এই যে দাড়ি, এটাকে বলা হয় বারবা। বারবা মানে হচ্ছে দাড়ি, কাপেল্লি মানে হচ্ছে চুল। যাক, এর পরবর্তী শব্দতে যাব। এর পরের শব্দটি আছে নোংরা। নোংরা বা ময়লা, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি স্পর্কো। ইতালিয়ান শব্দার্থ স্পর্কো মানে হচ্ছে নোংরা বা ময়লা। এরপরে আছে ঝাড়ু। আমরা ঝাড়ু দিয়ে নোংরা পরিষ্কার করি, এই ঝাড়ু এটাকে বলা হয় স্কোপা। স্কোপা মানে হচ্ছে ঝাড়ু।
তো আমি অনেকগুলা শব্দ দিলাম, আর শব্দ দিব না আজকের ভিডিওতে। এখনে কিছু বাক্য দিব। অবশ্যই আপনারা আগে শব্দ মুখস্থ করবেন, তারপরে বাক্য বলতে যাবেন, কারণ শব্দ না পারলে বাক্য পারবেন না। তো চলুন বাক্যগুলা দেখা যাক। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে, আমি এখন দোকানে যাচ্ছি। আমি এখন দোকানে যাচ্ছি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ওরা ভাদো আল নেগোচিও। ওরা ভাদো আল নেগোচিও। ওরা মানে এখন, ভাদো মানে আমি যাচ্ছি এমনটা বুঝিয়েছি, আল নেগোচিও মানে দোকানে। ওরা ভাদো আল নেগোচিও, আমি এখন দোকানে যাচ্ছি। ক্লিয়ার ভাই? জাস্ট আমরা ওয়ার্ড ওয়ার্ড বলেছি। এরপরে আমি ধরুন রাস্তায় বেরিয়ে আপনাকে জিজ্ঞাসা করলাম এখানে সেলুন কোথায় আছে। তো বাঙালি হলে বলতাম এখানে সেলুন কোথায় আছে, বাট ইতালিয়ানকে বললে মানে ইতালিয়ান ভাষাতে বললে আমাকে বলতে হবে দোভে ইল সালোনে কুই। দোভে ইল সালোনে সেলুন কোথায়, কুই এখানে, মানে এই জায়গাটাতে সেলুন কোথায় আছে আমি এটাই তাকে বললাম। দোভে মানে কোথায়, ইল সালোনে সালু মানে সেলুন, কুই মানে এখানে, দোভে ইল সালোনে কুই এখানে সেলুন কোথায় আছে। আমি আপনাকে সোজা একটা রাস্তা দেখালাম, দেখিয়ে বলতেছি সোজা এগিয়ে যান। এটাকে বলা হয় vai avanti dritto। Vai avanti dritto মানে সোজা এগিয়ে যান বা তুমি সোজা এগিয়ে যাও এমনটা বোঝায়। তো আমরা এখানে তিনটা বাক্য অলরেডি দিয়ে দিয়েছি। আমরা পরবর্তী ধাপে নতুন কিছু বাক্য দেই, ছোট বাক্য দিব এখনে। তো ধরুন আপনাকে আমি বলতেছি যে আপনি কি চান, আপনি কি চান বা তুমি কি চাও, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কজা ভুয়। কজা ভুয়, তুমি কি চাও। এটা কিন্তু একটা প্রশ্ন। ইংরেজিতে আমরা বলি what you want, তুমি কি চাও। এটাকে আমরা ইতালিতে বলি কজা ভুয়। এরপর আমাকে বললো যে কজা ভুয়, আমি বলতেছি আমি কিছু চাই না, আমি তো কিছু চাই না ওর কাছে। তো এটা কিভাবে বলবো? এটা বলতে হলে আমাকে ইতালিতে বলতে হবে নন ভয়ো নিয়েন্তে। নন ভয়ো নিয়েন্তে মানে আমি কিছু চাই না। নন মানে না, ভয়ো মানে আমি চাই, তাহলে নন ভয়ো আমি চাই না, নিয়েন্তে মানে কিছু, এমনটা বুঝিয়েছি। নন ভয়ো নিয়েন্তে আমি কিছু চাই না। এরপর কোন একটা জিনিস আমি আপনাকে জিজ্ঞাসা করলাম এটা কেমন হবে, মানে আমি একটা জিনিস কিনবো, আমার বন্ধুকে আমি বললাম এটা কেমন হবে। তো ইতালিয়ান ভাষাতে এটাকে বলতে হবে কোমে সারা। কোমে সারা, এটা কেমন হবে। কোমে মানে কেমন বা কিভাবে, বাট আমরা যখন বলবো কোমে সারা এটা কেমন হবে।
আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা খুব ভালো। কোন একটা জিনিস অনেকটা ভালো, তো আমি বলতেছি এটা খুব ভালো। এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে questo è molto buono। Questo è molto buono। Questo মানে এটা, molto মানে অনেক, buono মানে ভালো। Questo è molto buono, এটা খুব ভালো, এটা অনেক ভালো, এমনটা বোঝায়। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখলেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের ভিডিওটাতে একটি লাইক দিবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।